নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় সাপ্তাহিক রাশিফল। এই বারোটি রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহ কেমন কাটবে তা নিয়ে আলোচনা করব আজকে। তাহলে চলুন বন্ধুরা, মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে তার একটা স্বল্প ধারণা আপনাদের সাথে শেয়ার করব। এই সপ্তাহ মেষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই মেষ রাশির জাতক বা জাতিকাদের। কিন্তু বন্ধুরা, এই সপ্তাহে আপনাদের কিন্তু মান সম্মান হানির একটা সম্ভাবনা থাকছে। পাড়া প্রতিবেশীদের সাথে কিন্তু কোনো একটা বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা হতে পারে এই সপ্তাহে মেষ রাশির জাতক বা জাতিকাদের। এই সপ্তাহে আপনাদের আর্থিক উন্নতি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। অনেক দিনের আটকে থাকা অর্থ মেষ রাশির জাতক বা জাতিকারা কিন্তু এই সপ্তাহে ফিরে পেতে পারেন। এই সপ্তাহে আপনাদের কিন্তু প্রাপ্তিযোগ আছে। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক কেমন থাকছে এই সপ্তাহে? প্রেম বলুন, দাম্পত্য সম্পর্ক বলুন, এই সপ্তাহে কিন্তু খুব একটা ভালোও যাবে না, খুব একটা খারাপও যাবে না, মধ্যস্থ থাকবে মেষ রাশির জাতক বা জাতিকাদের। বৃষ রাশি, বৃষ রাশির এই সপ্তাহ কেমন যাবে চলুন জেনে নিই। এই সপ্তাহে বৃষ রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আপনাদের কিন্তু মান সম্মান যশ বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সপ্তাহে। এই সপ্তাহে বৃষ রাশির জাতক বা জাতিকাদের প্রাপ্তিযোগ লক্ষ্য করা যায়। এই সপ্তাহে বৃষ রাশির যে সকল জাতক বা জাতিকারা বিদেশে যেতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু সপ্তাহটা অত্যন্তই শুভ বলা যেতে পারে। আপনারা কিন্তু অবশ্যই বিদেশে যেতে পারবেন এই সপ্তাহে। বৃষ রাশি জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। দাম্পত্য সম্পর্ক কেমন থাকছে? প্রেমের সম্পর্ক বলুন, দাম্পত্য সম্পর্ক বলুন, বৃষ রাশির জন্য কিন্তু সপ্তাহটা মোটামুটি ভালোই যাবে। প্রেমের সম্পর্কের মধ্যে কিন্তু অনেকটাই মধুরতা বৃদ্ধি পাবে এই সপ্তাহে। মিথুন রাশি, মিথুন রাশির এই সপ্তাহ কেমন যাবে? মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মান সম্মান যশ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে সেটা বলবো না, প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় এই সপ্তাহে। মিথুন রাশির যে সকল জাতক বা জাতিকারা এই সপ্তাহে ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু ভ্রমণ যোগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন এই সপ্তাহ। দাম্পত্য সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে মিথুন রাশির জাতক বা জাতিকাদের। এই সপ্তাহে আপনাদের কিন্তু অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। কর্কট রাশি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। মাথা যন্ত্রণা, পেটের সমস্যা, পায়ের সমস্যা, বিভিন্ন ব্যথাজনিত কারণে কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকারা এই সপ্তাহে কিছুটা হলেও ভুগতে পারেন। এই সপ্তাহে আপনাদের কিন্তু শত্রুতা বৃদ্ধি পাবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে অর্থভাগ্য যথেষ্টই ভালো, হঠাৎ অর্থপ্রাপ্তি হবার সম্ভাবনা থাকছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহ কিন্তু প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়। আপনারা যদি চাকুরির জন্য চেষ্টা করে থাকেন এই সপ্তাহে আপনাদের কিন্তু ছোটোখাটো একটা কর্মপ্রাপ্তি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে এই সপ্তাহে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। শরীর স্বাস্থ্য ভালো না গেলেও আপনাদের এই সপ্তাহে কিন্তু অর্থভাগ্য যথেষ্টই ভালো লক্ষ্য করা যায়। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বাড়িতে নতুন অতিথির আগমন ঘটতে পারে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই সপ্তাহে কিন্তু আপনাদের ভ্রমণ যোগ লক্ষ্য করা যায়। কন্যা রাশি, কন্যা রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য এই সপ্তাহে মোটামুটি ভালোই থাকবে। মন মানসিকতা কিন্তু যথেষ্টই ভালো থাকবে এই সপ্তাহে। কন্যা রাশি যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে ভ্রমণে যেতে চাইছেন আপনাদের জন্য কিন্তু এই সপ্তাহে ভ্রমণ যোগ আছে। আপনারা কিন্তু অবশ্যই এই সপ্তাহে ভ্রমণে যেতে পারবেন। এই সপ্তাহে কন্যা রাশি জাতক বা জাতিকাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো, হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সপ্তাহ কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যায়। কোনো এই সপ্তাহে কন্যা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায় বন্ধুরা। তুলা রাশি, তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য যথেষ্টই ভালো থাকবে। এই সপ্তাহে তুলা রাশি জাতক বা জাতিকাদের মান মর্যাদা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তুলা রাশি যে সকল জাতক বা জাতিকারা ভ্রমণে যেতে চাইছেন আপনাদের জন্য কিন্তু এই সপ্তাহে ভ্রমণ যোগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। তুলা রাশি জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রাপ্তি যোগ লক্ষ্য করা যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু এই সপ্তাহটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই সপ্তাহে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের কিন্তু শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, মান মর্যাদাও কিন্তু এই সপ্তাহে বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু এই সপ্তাহে নতুন প্রেম আসার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই সপ্তাহে আপনাদের বাড়িতে কিন্তু নতুন অতিথির যেমন আগমন ঘটবে, এই সপ্তাহে আপনাদের বাড়িতে কিন্তু শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। ধনুরাশি, ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি ভালোই যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার তেমন কোনো কারণ নেই। এই সপ্তাহে আপনাদের বাড়িতে কিন্তু শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার সম্ভাবনা থাকছে বন্ধুরা। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে প্রাপ্তিযোগ লক্ষ্য করা যায়।
এই সপ্তাহে ধনুরাশির জাতক বা জাতিকাদের প্রেমের সম্পর্ক বলুন, দাম্পত্য সম্পর্ক বলুন, খুব একটা ভালোও যাবে না, খুব একটা খারাপও যাবে না, মোটামুটি থাকবে দাম্পত্য সম্পর্ক। মকর রাশি, মকর রাশির জাতক বা জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, মন মানসিকতা কিন্তু এই মাসে যথেষ্টই ভালো থাকবে। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে হঠাৎ অর্থ প্রাপ্তি হবার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হন তাহলে এই সপ্তাহে ভ্রমণ যুগ লক্ষ্য করা যায়। বন্ধুরা, এই সপ্তাহে মকর রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে নতুন অতিথির আগমন ঘটতে চলেছে। এই সপ্তাহে আপনাদের প্রেমের সম্পর্ক বলুন, দাম্পত্য সম্পর্ক বলুন, মোটামুটি ভালোই থাকছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো যাবে, মন মানসিকতা কিন্তু যথেষ্টই ভালো থাকবে। কুম্ভ রাশি যে সকল জাতক বা জাতিকারা এই সপ্তাহ কোথাও ভ্রমণে যেতে চাইছেন, আপনাদের জন্য কিন্তু ভ্রমণ যোগ আছে, আপনারা কিন্তু অবশ্যই ভ্রমণে যেতে পারবেন। এই সপ্তাহে আপনাদের অর্থভাগ্য অত্যন্ত শুভ, হঠাৎ অর্থ প্রাপ্তি হবার সম্ভাবনা থাকছে কুম্ভ রাশির জাতক জাতক বা জাতিকাদের। এই সপ্তাহে আপনাদের প্রেমের সম্পর্ক বলুন, দাম্পত্য সম্পর্ক বলুন, যথেষ্টই শুভ লক্ষ্য করা যায়। মীন রাশি, মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। পেটের সমস্যাজনিত কারণে মীন রাশির জাতক বা জাতিকারা এই মাসে কিছুটা হলেও ভুগতে পারেন। এই মাসে আপনাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো থাকছে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের জন্য কিন্তু সপ্তাহটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। আজকে এতটুকুই বন্ধুরা, আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের রাশিফল এতটুকুই, নমস্কার।